আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর গণিত অনুশীলনী 11-র ক্ষয়ের 5 নম্বরের যে অঙ্কটি আছে এটি নিয়ে আজকে আলোচনা করব। এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ। 5 নম্বরে বলা হয়েছে একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার এবং এর ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? তাহলে ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, এর ভূমি বের করতে বলা হয়েছে। তাহলে এখানে যেহেতু এখানে উচ্চতা দেওয়া আছে 0.8 এবং ক্ষেত্রফল দেওয়া আছে 1.2, তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, যেহেতু ক্ষেত্রফলটা বড় এজন্য ক্ষেত্রফলটা আগে লিখব যে ত্রিভুজের ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার এবং ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে 0.8 কিলোমিটার। সুতরাং ভূমি সমান জিজ্ঞাসাবোধক চিহ্ন, অর্থাৎ ভূমি সমান কত? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ 2 বর্গ একক। এখন এখানে আমাদের চেয়েছে হচ্ছে ভূমি সমান কত, আমরা ক্ষেত্রফলের সূত্র এখানে লিখেছি। এবার ভূমির সূত্র আমরা ব্যবহার করব এখানে যে সুতরাং ত্রিভুজের ভূমি সমান ক্ষেত্রফল গুণ 2 ভাগ উচ্চতা, এখানে শুধু একক হবে, যেহেতু ভূমি এবং উচ্চতা যদি গুণ করা হয় তাহলে ক্ষেত্রফল বের হলে দুইটা একক একসাথে হয়ে বর্গ একক হয়, কিন্তু যখন ভূমি অথবা উচ্চতা নির্ণয় করতে বলা হবে তখন ক্ষেত্রফলের সাথে যদি আমরা উচ্চতার ভাগ করি তাহলে তো ভূমি বের করতে বলা হবে, আর ভূমি করলে উচ্চতা বের হবে, তখন আমরা কি করব, ভাগ করলে তখন একটা হয়ে যাবে, অর্থাৎ শুধু একক হবে। এখন ক্ষেত্রফল দেওয়া আছে 1.2, তারপরে গুণ এখানে দেওয়া আছে 2, তারপরে ভাগ চিহ্ন এবং উচ্চতা দেওয়া আছে 0.8 কিলোমিটার। একক অর্থাৎ এখানে যেটা দেওয়া আছে কিলোমিটার অথবা মিটার যেটাই থাকবে, একক বলতে একটি সে এই কথাটা বোঝাবে, এখানে এককটি বসবে। এখন এখানে দেওয়া আছে 1.2 গুণ 2, তার মানে আমরা এটাকে কি করব, গুণ করে দিব। 2 আর 2 গুণ করলে 2 2 4, 2 দিয়ে 1 গুণ করলে 2 1 2 হয়। এখানে একটি সংখ্যার আগে দশমিক আছে, তাহলে আমরা কি করব, একটি সংখ্যার আগে এখানে দশমিক বসিয়ে মাঝখানে দশমিক বসেছে, তারপরে এই ভাগ 0.8 কিলোমিটার। এখন এখানে আমাদের ভাজ্যেও দশমিক আছে, ভাজকেও দশমিক আছে, এখানে কিন্তু দুইটি নিয়মের এটি সমাধান করা যায়। এখানে যদি আমরা সাধারণ ভগ্নাংশ করি তাহলে কিন্তু একভাবে সমাধান করা যায়, আবার যদি আমরা এভাবে যদি উভয়কেই যদি গুণ করে দেই সংখ্যা দ্বারা তাহলে কিন্তু এর সমাধান করা যায়। যেমন এখানে দশমিকের পরে একটি সংখ্যা আছে, এখানেও কিন্তু দশমিকের ডানে একটি সংখ্যা আছে, তাহলে আমরা উভয়কেই দশমিকের জন্য 1 নিব আর দশমিকের পরে একটি সংখ্যা আছে জন্য একটি শূন্য নিব, এখানেও কিন্তু একই। তাহলে আমরা কি করব, উভয়কেই 10 দ্বারা গুণ করে দেব, তাহলে 2.4 গুণ 10 ভাগ এখানে 0.8 গুণ 10 কিলোমিটার। তাহলে এখানে যদি আমরা গুণ করে দেই তাহলে এখানে 24 আর 1 গুণ করলে 24 একে 24 আর শূন্যটা, আর যেহেতু আমাদের গুণ করব তাহলে দশমিক এক ঘর ডানে চলে যাবে, তাহলে ঠিক এখানকার দশমিকটা আমার ডানে চলে গেলে এখানে 24-এর পাশে হবে, তাহলে দশমিকের এখানে যেহেতু সংখ্যার পরে দশমিক তারপরে আর কোনো সংখ্যা নেই, তাহলে দশমিক এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাগ 8 দিয়ে যদি আমরা 10কে গুণ দিই 8 দশে 80, যেহেতু এখানে আমাদের এখানে হয় হচ্ছে 8 দশে 80, তাহলে এখানে যেহেতু দশমিকের পরে একটি সংখ্যা আছে আমরাও এখানে একটি সংখ্যার পরে আমরা দশমিক বসিয়ে দিলে দশমিকের পরে শূন্য, অর্থাৎ দশমিকের পরে শূন্যটা আর বসানোর কোনো প্রয়োজন নেই, তাহলে হবে শুধু 8, 8 কিলোমিটার। এবার 24 ভাগ 8, 24কে 8 দ্বারা ভাগ করলে 3 আটে 24, 3 কিলোমিটার। সুতরাং ভূমি সমান 3 কিলোমিটার, উত্তর 3 কিলোমিটার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।